নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, শিক্ষক নিয়োগের দাবিতে অধিবেশনে সরব বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। বিজ্ঞান বিভাগে আলাদা ককবরক শিক্ষক সম্ভব নয়, সাফ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শূন্যপদ পূরণ করা হবে বলে অধিবেশনে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রীতি, কি জানা যাচ্ছে, শিক্ষক নিয়োগের দাবিতে এই মুহূর্তে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা অধিবেশনে সরব হয়েছেন, কি খবর রয়েছে আর?
দেখো অর্ণব, ত্রয়োদশ রাজ্য বিধানসভার আজকে চতুর্থ দিন এবং চতুর্থ দিনে সকাল থেকে পরিলক্ষিত হচ্ছে কার্যত বিরোধী বিধায়করা একেবারে সরব হয়েছেন শিক্ষাকে কেন্দ্র করে। অর্থাৎ আজকের বিধানসভার চতুর্থ দিনে সকাল থেকে অধিবেশন শুরু হওয়ার পর থেকে দেখা যাচ্ছে যে শিক্ষাকেই কার্যত ইস্যু করে এগোতে চাইছেন বিরোধী বিধায়করা এবং সেই জায়গায় আজকে সরকার পক্ষ যথেষ্ট চাপে রয়েছে। সেটা একেবারে সরকার পক্ষের উত্তর থেকেই পরিষ্কার। বলা যায় যে কোনো প্রশ্নেরই সঠিক উত্তর কিন্তু এখনো পর্যন্ত বেরিয়ে আসেনি। এবং তুমি বলছিলে যে বিষয় শিক্ষক, ইতিমধ্যে বিরোধী দলনেতা তিনি দাবি তুলেছেন যে ভাষাভিত্তিক শিক্ষক নিয়োগ করতে হবে। বিভিন্ন স্কুল কলেজের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা তৈরি হয়েছে ককবরক শিক্ষক না থাকার কারণে। এবং আমরা গতকালকে দেখেছি, গতকালকে আমরা খবর সম্প্রচার করেছি যে ককবরকের যে লিপি, সেই লিপির দাবিতে কার্যত বিধানসভায় সরব হয়েছিলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। এবং আজকে কালকে যেরকম তিনি ছাত্রছাত্রীদের স্বার্থে কথা বললেন, আজকে ঠিক শিক্ষক স্বার্থে তিনি কথা বলছেন যে ছাত্রছাত্রীদের যেরকম লিপি প্রয়োজন, ঠিক তারই পাশাপাশি স্কুল কলেজে উপযুক্ত শিক্ষক নিয়োগের প্রয়োজন যারা ককবরক ভাষাভাষী রয়েছে। এবং সেই জায়গাতে কার্যত পাল্টা জবাব রয়েছে মুখ্যমন্ত্রী যে দেখো, বিষয়ভিত্তিক কোনো শিক্ষক নিয়োগ বা আলাদা করে বিষয়ভিত্তিক ককবরক শিক্ষক নিয়োগ করা সম্ভব নয়, তবে যে যে খালি পদ রয়েছে সেই খালি পদগুলো অবশ্যই পূরণ করা হবে, এমনটাই বক্তব্য দিয়েছেন পাল্টা মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী মানিক সাহা। অন্যদিকে অনিমেষ দেববর্মা তিনি পরিসংখ্যান তুলেছেন যে প্রায় 1540টার মধ্যে 240টা পদ এখনো পর্যন্ত খালি পড়ে আছে, 1540টা পদের মধ্যে, এবং এখনো পর্যন্ত রাজ্যের প্রায় 1000 জন বা তার বেশি ছেলে মেয়েরা যারা বিএড ডিএড কমপ্লিট করেছে, যারা শিক্ষকতা করতে যায়, শিক্ষকতার জন্য বিভিন্ন চাকরির পরীক্ষা দিয়েছে, কিন্তু সেই জায়গাতে নিয়োগ করা হচ্ছে না বলেই অভিযোগ কার্যত বিরোধী নেতার। যদিও শূন্যপদ পূরণের দাবি উঠে এসেছে, কিন্তু সেই পদও অনতি বিলম্বে নিয়োগ করা হবে বলেই আজকে উত্তর দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। তবে আজকে শুরু থেকেই শিক্ষাকে কেন্দ্র করে কিন্তু এক প্রকার সরগরম রয়েছে বিধানসভার চলতি অধিবেশন। শীতকালীন অধিবেশনের আজকে শুরু থেকে এখনো পর্যন্ত যদি তোমাকে আমি বলি, একের পর এক প্রশ্ন, একের পর এক প্রশ্নবান যা যা উঠে আসছে সবটাই কিন্তু শিক্ষা কেন্দ্রিক। হয়তো স্কুলকে নিয়ে কখনো অভিযোগ তুলছেন বিধায়করা, আবার কখনো কলেজকে নিয়ে অভিযোগ তুলছেন, আবার কখনো বিদ্যাজ্যোতি স্কুল চলে আসছে এই অভিযোগের মধ্যে। অর্থাৎ আজকে পুরো রাজ্যের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার পরিকাঠামো, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এবং আগামী দিনের শূন্যপদ পূরণকে লক্ষ্য রেখে কিন্তু বিরোধী বিধায়করা একের পর এক সরব বলে আমরা এখনো পর্যন্ত যে ছবি দেখতে পাচ্ছি। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। শিক্ষক নিয়োগের দাবিতে অধিবেশনে সরব বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। বিজ্ঞান বিভাগে আলাদা ককবরক শিক্ষক সম্ভব নয়, একথা সাফ জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে শূন্যপদ পূরণ করা হবে বলে অধিবেশনে আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।